যে প্রশ্নটা আমাদের মুখ থেকে কেড়ে নিয়েছে বিজেপি, মানুষ যাতে প্রশ্ন করতে না পারে, মানুষের মধ্যে অনুসন্ধিৎসা যাতে মারা যায়, সেই জন্য ফ্যাসিবাদের এটা আবির্ভাব, পূর্বাভাস। এবং প্রথমে নোট বাতিল, মানুষকে লাইনে দাঁড় করিয়ে দাও, মানুষকে বিপদের মধ্যে ফেলে দাও, মানুষ বেকারত্ব ভুলে যাবে, চাকরি পাচ্ছে কিনা ভুলে যাবে, দু কোটি বেকারের চাকরি দেওয়ার কথা ছিল সেটা ভুলে যাবে, প্রতিশ্রুতি ভুলে যাবে, ভুলে মানুষকে কৃতদাস তৈরি করতে হবে। তাই তার একটা পদক্ষেপ এসআইআর। এসআইআর তো আমাদের হয়েছে দু হাজার দুই সালে, আবার এসআইআর হচ্ছে, অসুবিধা কিছু নেই। কিন্তু তিনজন নেতা যারা আত্মহত্যায় প্ররোচনা দিচ্ছেন, আইনজীবীদের কাছে বলে রাখি, আমি ছোটখাটো আইনজীবী, জেলা আদালতে প্র্যাকটিক্যাল নেতা প্রকাশ্যে উত্তেজনাকর বক্তব্য সৃষ্টি করে এসআইআরটা একটা সরকারি প্রোগ্রাম করেছেন কেন্দ্র সরকার, আমরা তার রাজনৈতিকভাবে বিরোধিতা করছি, কিন্তু সেই এসআইআর কে নিয়ে মানুষের সামনে উত্তেজনামূলক বক্তব্য তৈরি করে বাংলার ন কোটি মানুষকে বিভ্রান্ত করে মানুষকে যদি মৃত্যুর দিকে ঠেলে দেয়, আত্মহত্যায় প্ররোচনার দায়ে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা হবে না কেন? এ দাবি উঠবে না কেন? মানুষকে উত্তেজনা করে এসআইআর হচ্ছে, তার সঙ্গে মানুষকে তাড়িয়ে দেব, মানুষকে মেরে দেব, মানুষকে পিটিয়ে দেব, মানুষকে কথা বলা যায় না। এই কথা বলে গণতন্ত্রের বুকে যে ভয়ঙ্কর পরিস্থিতি বিজেপির সাম্প্রদায়িক ফ্যাসিবাদী নেতারা বাংলা জুড়ে করেছেন। দুদিন আগে দেখছিলাম আমাদের আইনজীবী নেতা এবং আমাদের স্পিকার, তিনি বলেছেন বিচারপতির আসন ছেড়ে লাফ মেরে রাজনীতি করতে চলে গেলেন। ভাবলেন তো বিপদ, ফ্যাসিবাদের মাঝে চলে এসেছি, ছিলাম কমিউনিস্ট, ছিলাম বিকাশ ভট্টাচার্যের পায়ের তলায় কমিউনিস্ট, আধা কমিউনিস্ট, বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে চলে গেছে ফ্যাসিবাদীদের মাঝে, ঠিক স্যুট করছে না। বলছেন আমাদের বাঙালিদের বিজেপি শত্রু। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটাকে বিজেপির এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে প্রমাণ করেছেন। মমতা ব্যানার্জি যা বলেন আজকে আগামী দিনে সারা ভারত তা বলবে, বাঙালিদের উপর অত্যাচার চলছে, এটা বিজেপির এমপি স্বীকার করে নিয়েছে। তাই বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনি তৃণমূলে চলে আসুন, যদি বাংলার দশ কোটি মানুষের ভালো চান, ওই ফ্যাসিবাদীদের মাঝে যে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার লড়াইয়ে ছাপান্ন হাজার কারখানা যখন বামফ্রন্ট বন্ধ করেছিল, কোথায় ছিলেন অপদার্থ অভিজিৎ গাঙ্গুলি? আপনি তো বিকাশ ভট্টাচার্যের দালালি করতেন, কোথায় ছিলেন বিকাশ বাবু? আজকে দরদ উথলে পড়েছে। যখন গ্রামের অর্থনীতিকে মমতা ব্যানার্জি দাঁড় করিয়ে দিয়েছেন, যখন পূজা প্যান্ডেলের মাধ্যমে চাকরি নেই মানুষের, চাকরি পেতে দিচ্ছেন না, এনার্জির টাকা বন্ধ করে দিয়েছেন, বাংলাকে ভাতে মারতে চাইছেন। মমতা ব্যানার্জির যে অর্থনীতির একটা বৈজ্ঞানিক অর্থনীতি বাংলার বুকে তিনি অ্যাপ্লাই করেছেন, যারা ইকোনমিক্সের ছাত্র তারা জানেন গ্রামীণ অর্থনীতি, যেটাকে ভিলেজ ইকোনমি বলে, ভিলেজ ইকোনমি, রিলিজিয়াস ইকোনমি এবং সোশ্যাল ইকোনমি, এর মমতা ব্যানার্জি।
যে রূপায়ণ, যে এক্সিকিউট করেছেন বাংলার বুকে গ্রামে, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অর্থনীতিকে নিয়ে কৌটিল্যের অর্থশাস্ত্রের মতো রিসার্চ করতে হবে। যারা রিসার্চ করছেন শুনে রাখুন, মমতা ব্যানার্জি গরিবের মুখে হাসি ফুটিয়েছেন, প্যান্ডেলগুলোকে টাকা দিয়ে মানুষের অর্থনীতিকে স্বয়ম্বর করেছেন। সেই নেত্রীকে অপমান করার জন্য এসআইআর এর আমাদের প্রতিটি জেলায় চন্দ্রিমাদির নেতৃত্বে আমরা সমস্ত আইনজীবীদিকে ব্লকে ব্লকে বলে দিয়েছি যে ব্লকে ব্লকে বুথে বুথে যে যার বুথে বুথের ক্যাম্প করেছে তৃণমূল কংগ্রেস, সেই ক্যাম্পে গিয়ে মানুষকে হেল্প করতে হবে। বিজেপির ক্যাম্প ফাঁকা হয়ে পড়ে আছে, তৃণমূলের ক্যাম্পে মানুষের ভিড়, এটাই প্রমাণ করছে মমতা সফল। আগামী দিনে আগামী মেদিনীপুরে চন্দ্রিমাদির নির্দেশে আমরা আঠারো তারিখ আঠারোই নভেম্বর আমরা এসআইআর এর জন্য সভা করছি। কলকাতা থেকে যারা যাবেন আমরা আমন্ত্রণ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি রাজ্য নেতৃত্বকে, দিদি যেন পাঠান। আঠারো তারিখ তিনটার সময় আমরা মেদিনীপুরের ডিএম হলের সামনে আমরা সভা করব, ঐতিহাসিক সভা হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে, দিদিকে প্রণাম জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা অভিনন্দন জানিয়ে বন্ধুদের আমার কথা সংক্ষিপ্ত করলাম। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের নেত্রী জিন্দাবাদ, জয় বাংলা।